Six Pencak Silat North East Championship অনুষ্ঠিত হয়েছে গত 12, 13, 14 গুয়াহাটিতে। এখানে ত্রিপুরা টিম টোটাল আটজন প্লেয়ার পার্টিসিপেট করেছে। এর মধ্যে সাতজনের ব্রোঞ্জ মেডেল এবং একজনের সিলভার মেডেল পেয়েছে।
Aryan, kick.
নাম উত্তম আচার্জি, আমি ত্রিপুরা পেনচাক সিলাট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং ত্রিপুরা টিমের team coach.
Aryan, kick. Kick, kick, kick. Kick, kick.
Six Pencak Silat North East Championship অনুষ্ঠিত হয়েছে গত 12, 13, 14 গুয়াহাটিতে। এখানে ত্রিপুরা টিম টোটাল আটজন প্লেয়ার পার্টিসিপেট করেছে। এর মধ্যে সাতজনের ব্রোঞ্জ মেডেল এবং একজনের সিলভার মেডেল পেয়েছে।